মাত্র এগারো লক্ষ টাকা দিয়ে কুয়েতে এসেছিলেন, আকামা লাগাতে ব্যর্থ হয়ে পরিশেষে আবারও দেশে ফিরে গেছেন। আকামা লাগাতে ব্যর্থ হওয়ার কারণে তিনি কাজ পাবেন না বা তার সহযোগিতা করার মতো কোনো লোকও নেই। যার সাথে কথা বলে এসেছিলেন আকামা লাগাতে পারবেন, তিনি প্রতারণা করেছেন, কোনো ধরনের সহযোগিতা করেননি। আর এই সমস্যায় জর্জরিত বর্তমান সময় কুয়েতে রেকর্ড সংখ্যক বাংলাদেশি। কেন এই সমস্যাটি তৈরি হয়েছে, আমাদের সিদ্ধান্তর ভুল কোথায় এবং এটা থেকে বাঁচার উপায় কি? যারা বাংলাদেশে রয়েছেন, যারা কুয়েতের ভেতরে রয়েছেন, এই ধরনের জটিল পরিস্থিতিতে পড়বেন সামনের দিনগুলোতে, অথবা আপনার প্রিয়জন পড়েছে, পড়বে, তাদের জন্য আজকের ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ। আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখান, ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রত্যেক দিনের এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন আপনি দেখতে পান। কুয়েতে কোম্পানি ভালো নয়, কফিল ভালো নয়, স্পন্সর ভালো নয়, আরো নানান অভিযোগ তোলে আমরা কুয়েত থেকে দেশে চলে যাওয়ার পর আর কুয়েতে আসি নাই। তিন মাস, ছয় মাস, আট মাস, এক বছর পর আমার আবার কুয়েতে আসতে ইচ্ছে হয়েছে। আমি কোন একজন কফিল স্পন্সর বা আমার পরিচিত ব্যক্তি, আপনজন অথবা ট্রাভেলসের মাধ্যমে কুয়েতের একটি ভিসা সংগ্রহ করেছি। তখন আমার মাথার মধ্যে ছিল যে আমার যদি আকামা লাগানোর জটিলতা থাকে আমি আকামা লাগাতে পারবো কিনা। কারোর সাথে আলোচনা করেছিলাম, আবার অনেকে বলেছিল এটা কোনো সমস্যা নেই, আবার অনেকে বলেছিল যে আকামা লাগানোর কোনো জটিলতা নেই, সেটা ক্যান্সেল করে লাগিয়ে দিব। এই ধরনের বহু প্রতিশ্রুতি পেয়েছি। আর এই প্রতিশ্রুতি পাওয়ার পরেই মূলত একজন প্রবাসী নতুন একটি ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করেছেন, অথচ তিনি দীর্ঘদিন কুয়েতেই ছিলেন। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই ব্যক্তি এগারো লক্ষ টাকা দিয়ে কুয়েতের একটি খাদেম ভিসা কিনে এসেছেন আরো বেশি ইনকাম করার স্বপ্ন, আশা, উদ্দেশ্য নিয়ে। যে ব্যক্তির মাধ্যমে কুয়েতির সাথে কথা বলেছিলেন, কুয়েতিও তখন ভিসা বিক্রির জন্য বলেছিল ঠিক আছে, যদি তার ব্লক থাকে বা আকামা লাগানোর জটিলতা থাকে আমি সেটা ক্যান্সেল করে আকামা লাগিয়ে দিব। এই প্রতিশ্রুতি পাওয়ার পর এই প্রবাসী তার সম্পদ বিক্রি করে কুয়েতে আসেন, কিন্তু কুয়েতে এসে তিনি চরম বাস্তবতার মুখোমুখি হন। এখন প্রশ্নই উঠে গেল, এই কুয়েত প্রবাসী দীর্ঘদিন প্রবাসী থেকে তিনি কি শিখেছেন, কি বুঝেছেন? তিনি আসার পর দেখতে পান যে তার আকামা লাগানো সম্ভব নয়, আরো এক বছর বাকি রয়েছে আকামা লাগানোর জন্য। যার মাধ্যমে এসেছিলেন এবং যেই কফিল বা কুয়েতির আন্ডারে এসেছিলেন সে বলছে যে আমি আকামা লাগাতে পারবো না, ব্যর্থ বা আমার পক্ষে সম্ভব নয়। আর এই পরিস্থিতিতে পড়ে এগারো লক্ষ টাকা বর্তমানে তিনি বিসর্জন দিয়ে আবারও দেশে চলে গেছেন। এই পরিস্থিতিতে আপনি কি পড়তে চান? আপনার কোনো আপনজন কি পড়তে চায়? বা আপনি এমন কাউকে আনবেন যিনি একই সমস্যায় পড়বে? বিষয়টি একবারেই আমাদের জন্য উচিত নয়। যারা কুয়েতে রয়েছেন তাদেরও জানা উচিত, যারা নতুন করে আসবেন তাদেরও জানা উচিত, আর যারা বিভিন্ন লোকের কাছে ভিসা বিক্রি করেন তাদেরও জানা উচিত, না হয় আপনিও সমস্যায় পড়বেন। বিষয়টি একবারে ক্লিয়ার। কোন একজন প্রবাসী যদি কুয়েতে বিশ নম্বর আর্টিকেল খাদেম ভিসাধারী অথবা মক্তবের আন্ডারে ছিল, তিনি দেশে গিয়ে কুয়েতে ফিরে না আসেন, যদি কফিল কোম্পানি মক্তব তার সিস্টেম থেকে আকামা ক্যান্সেল না করে, সেক্ষেত্রে দুই বছর পর্যন্ত তার আকামা লাগানোর কোনো সুযোগ নেই।
আর যে বা যারা বলছে ক্যান্সেল করে দেবে, উঠিয়ে ফেলবো, কোনো সমস্যা নেই, আমার ওয়াস্তা আছে ইত্যাদি ইত্যাদি, তাদের পরিস্থিতি কি ঘটেছে তা তো একবারই স্পষ্ট। আমি একজনের তথ্য দিয়েছি, এই ধরনের বহু প্রবাসী রয়েছে বর্তমান কুয়েতে। এই ভিডিওতে যারা যুক্ত হয়েছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনার কোনো পরিচিত ব্যক্তি বা আপনার আপনজন, আপনি জানেন এই ধরনের ঘটনা কারোর সাথে ঘটেছে, তাহলে এখনই ভিডিওতে কমেন্টস করুন। আশা করি আমাদের বাকি লোকজন যারা নতুন করে স্বপ্ন আশা উদ্দেশ্য নিয়ে কুয়েতে আসার স্বপ্ন বা পরিকল্পনা বা সিদ্ধান্ত নিয়েছেন, এই ধরনের জটিলতায় থাকলে আপনি কনফার্ম আপনি কুয়েতে আসবেন না, আপনার টাকা বিনিয়োগ একবারে পানিতে যাবে, আকামা লাগানোর কোনো সুযোগ নেই। যে বা যারা আপনাকে স্বপ্ন দেখাবে মনে রাখবেন সেই আপনার দুঃস্বপ্নের কারণ হয়ে যাবে, যা ঘটেছে অগণিত মানুষের সাথে।